নিবে। বিসমিল্লাহ।
I saw her tongue.
Hello. ও বাবারে, আকসুরতে সিল আছে। বৃষ্টি।
দেখি করে আহা কি করে।
আমার মেয়ে এদিকে ঘুমাইতেছে আর আমি এদিকে শুয়ে আছি। এখনো পুরোপুরি সুস্থ না। জাস্ট ব্রেকফাস্ট দিয়ে গেছে, কফি, তারপর সিরিয়াল, একটু ব্রেড, তারপর হচ্ছে ম্যাশ পটেটো, মিল্ক, বানানা, অনেক কিছু দিয়ে গেছে। আর মামিও নিয়ে আসছিল ক্রোসন, তারপর কফি, সেটা খাইছি। হয়তো কফিটাই খাবো। আর সকাল হয়ে গেছে, মা মেয়ে একা একা বেবি লুক আফটার করতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। সবার অনেক অনেক দোয়া এবং ভালোবাসায় আস্তে আস্তে সুস্থ হচ্ছি। আমার নেক্সট মান্থে বেবি ডিউ ছিল, বাট আর্লি হয়ে গেছে কারণ হাই রিস্ক ডায়াবেটিক্স ছিল। সো আমি জাস্ট চেক আপের জন্য আসছিলাম, তারপর বলছে আজকে ইনডিউস করবে, সো থেকে গেলাম। আর আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়েছে সবার দোয়াই, কারণ দোয়া অনেক ইম্পর্টেন্ট। আর মামিদের এত এত সাপোর্ট, তারপর রূপা আপু, সবাই অনেক অনেক সাপোর্ট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ এখানে হচ্ছে আমাদের বিগ একটা ফ্যামিলি আছে ইউএসএতে। বেবিটাকে একদম খাওয়াই নেপি চেঞ্জ করে শুয়াই দিছি, এখন একটু ঘুমাবে। আবার তাকায় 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 দেখে একটু পর পর। রাদিয়া প্রথম তার সিস্টারকে হোল্ড করবে, খুলে নিবে। বিসমিল্লাহ।
I saw her tongue.
তুমি কি স্কেয়ার্ড রাদিয়া?
নিচে তো, নিচে তো। আরেকটু?
No.
No?
ওরে বাবা, উনি পণ্ডিত, পণ্ডিতে নিতে পারবে।
হাত উঁচু করো।
See?
How she didn't cry?
Hi girls.
Hi.
Radia কোথায়?
She's there. She's there.
Oh, this is our new room.
Do you like this?
Why do you have to change room? Why? Look, it's a 96%.
96%. O baby এখন আমার কাছে গেছে।
She's my sister, do you know that, guys? She's my sister. I just did
তোমার সিস্টার কি বিউটিফুল হয়েছে রাদিয়া?
Yeah, she's so beautiful.
আমি খাচ্ছি
No, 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 don't touch her like that.
burger, vegetable.
Okay, Just touch her like this. Do you want to leave the hospital?
এই যে আমার সাথে দুইজন আমার বেড দখল করছে।
Oh, I didn't know you were calling.
I'm not calling, I'm making video.
I didn't know you were making video. I thought you were just talking.
কে আসছে?
No one.
Hello. ও বাবারে, আকসুরও তো সিল আছে। আকসু।
If you see,
high Ishfi. ডোর দিয়ে। ও বাবারে, বেবিকে দেখো। Ishfi. It's okay. She can touch.
Yeah, you can touch.
Yeah.
ঘুমায় ঘুমায়।
ওয়াল্লাহ।
কি এক্সপ্রেস। মানে তোমারটা বড় হয়ে গেছে, দেখে ছোট লাগে না?
দেখি দেখি আকসা কি বলে। ও বাবারে, আকসু মাগো অবাক দৃষ্টি।
দেখি করে আশা কি করে। হ্যালো, দেখি
তোর
মেয়ের নাম কি বলো?
এই যে ইশাল রাফিয়া লাকি রাখছে নাম।
বিশালকে আকসা দেখতে আসছে এই যে।
ওয়াল্লাহ।
হ্যাঁ, এখন ধরতে চাই দেখো।
এই এই
খুশি মায়া মা কেমনে বুঝবে?
তো বেবি।
লুক এট দেখো দেখো, ভাই চোখ কোথায় হবে কোথায় হবে?
ওরে আল্লাহ, আমরা সবাই চলে আসছি না।
Beautiful friend.
হ্যাঁ।
ঢাকা শহরে।
আমরা ঢাকা শহরে আছি। হসপিটালে তো এরকম একজন রোগী আসলে সবাই যে বসে থাকে, একটা মেলা।
আমি ভাবছি মামি যাবে, গিয়ে আমাদেরকে পিক আপ করে। আমি তো ঘুমাই আসো।
ব্যাক করছে আমাকে, বলে যে আল্লাহ দেখি নাই আয়াতের ফোন নাম্বার, তোমার মেয়ের ফোন নাম্বার।
ওকে ওকে ওকে, হুশ হুশ।
You know what that say? My mom.
আল্লাহ, আমি বিলিভ করতে পারতেছি
চলে যাচ্ছে ইংল্যান্ডে, দেখা হবে না গাইস, দেখা হবে তোমাদের সাথে ওকে ইংল্যান্ডে।
Mom, you're Ruby's here.
আমি ডিনার চলে আসছে, ডিনারের জন্য ওয়েট করছিলাম। ওয়াও, ডেজার্ট দিয়েছে, দেখি কি দিচ্ছে আজকে। বার্গার একদমই মজার না, এই যে একদম কাঁচা চাল, এটা আগেও দিছিল বাট খেতে পারিনি। ভেজিটেরিয়ান হইলে যা সমস্যা। যাক, তারপর অনেক খাবার আছে, নো প্রবলেম। আমার বেবিটা ঘুমাচ্ছে, সবাই চলে গেছে, লাকি তো কালকে ইংল্যান্ডে চলে যাবে।